সোফার পাশে চায়ের কাপ। যেদিন তুমি আমি পাশাপাশি বসে মনের যত অব্যক্ত কথা অকপটে বলে যেতাম। জানি না তুমি মনে করো কিনা, আমি মনের মাঝে তা রোপণ করি। ধীরে ধীরে হয়তো কোনোদিন ছায়া হয়ে প্রশান্তি দিবে। নবফাল্গুনের মাঝে ফুলে ফুলে ভরে যাবে প্রকৃতি, পাখিরা উড়ে যাবে দূরে। দিনের শেষে রাত হবে, অমানিসা ভেদ করে চাঁদের আলোকে ভরে যাবে। আমি না হয় কোনো একটা সকাল দেখব, যার মাঝে রবে তোমার পরশ, তোমার চাহনি, মায়াভরা চোখ, আদো ঘামে ভরে থাকবে তোমার মুখ। সময় ফুরিয়ে যায়, স্মৃতি রয়ে যায়, রয়ে যায় হাজার অতীত, সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, বিষাদ। এমনি করে আরেকটা সকাল হয়, চায়ের পেয়ালা হাতে নিয়ে চুম খেতে মনে পড়ে তোমার শূন্যতা। বন্ধন তব গিয়েছে হারিয়ে, রয়েছে যত ব্যথা। তুমি রেখে গেছ কিছু স্মৃতি, কিছু ব্যথা, কিছু সুখ। আজ বহুদিন তর বাগানের শোভা বসি তোমাকে করেছি নতুন রূপ সৃজন। হে জীবন, তুমি একটা বহতা নদী, দীর্ঘ নিঃশ্বাস নাহি যায় ওপারে, সীমাহীন নদী পেরিয়ে। চারপাশ আজি বিষাদময়, কোথাও নাহি কোলাহল। তারপরও সোফাগুলি বয়ে চলে ব্যথার স্মৃতি।